নমস্কার, নারিশা হার্বাল ইন্টারন্যাশনালে নারিশা দত্ত বলছি। আপনারা জানেন এই বর্ষাকালে চুলের সমস্যায় আমরা জর্জরিত হয়ে পড়ি। চুল উঠে যাচ্ছে, চুলের মধ্যে সেই জৌলস পাচ্ছেন না, সেখান থেকে অয়েলি dandruff, ড্যান্ড্রফের সমস্যায় আপনাকে একদম জর্জরিত করে ফেলছে। আর তার উপরে আছে এই বৃষ্টির জল। বৃষ্টির জল যদি আপনার মাথায় পড়ে, সেখানে যদি আপনি ভালো করে আপনার যদি হেয়ারটাকে ওয়াশ না করেন, সেখান থেকেও কিন্তু একটা ফাঙ্গাস ইনফেকশন কিন্তু হতে পারে। তাই আমি সবসময় বলবো নারিশা হার্বাল ইন্টারন্যাশনালে এই আপনি Alina হেয়ার ফার্টিলাইজারটাকে ধরুন, এটা পরীক্ষিত এবং প্রমাণিত। আপনি যদি রেগুলার দুবার থেকে একবারও যদি আপনি লাগান, তাহলে এই এতগুলো সমস্যা, চুল পড়ে যাওয়া, খুশকি হওয়া বা আপনার ফাঙ্গাল ইনফেকশন বা এই সমস্যা থেকে বা নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করে Alina হেয়ার ফার্টিলাইজার। তাই Alina হেয়ার ফার্টিলাইজার যে কোনো সময় আপনাদের সময় মতো আপনারা কিন্তু ব্যবহার করুন আর এই সমস্যা থেকে বেরিয়ে আসুন। Alina হেয়ার ফার্টিলাইজার আপনি কোনো কাজ করতে করতে, টিভি দেখতে দেখতে, যে কোনো জায়গা থেকে, এটা দেখুন একটা স্প্রে বোতল আছে, এই স্প্রে দিয়ে আপনি পুরো মাথায় দিলেন এবং আপনি একদম লাইট হাতে হালকা হালকা মাসাজ করলেন, চুলটা শুকিয়ে যাবার পর আপনি চুলটাকে কিন্তু যাই করুন, বাঁধুন কিংবা যা কিছু করুন। এবং নারী পুরুষ নির্বিশেষে Alina হেয়ার ফার্টিলাইজার, যে সমস্ত পুরুষ বন্ধুরা মনে করুন আপনারা মনে করুন বাইক চালাচ্ছেন, তাহলে আমি অতি অবশ্যই বলবো Alina হেয়ার ফার্টিলাইজার আপনার সাথে যেন থাকে। Alina হেয়ার ফার্টিলাইজার আপনার সাথে যদি থাকে তাহলে অন্তত এই যে বলনেস হওয়ার সমস্যা থেকে বেরিয়ে যাবেন এবং একটা সুন্দর, এই বর্ষাকালে দেখবেন একটা ব্যাড স্মেল থাকে, সেখান থেকেও কিন্তু আপনি বেরিয়ে গিয়ে একটা কিন্তু সুন্দর হেয়ার, আমাদের হেয়ার কিন্তু আমাদের একটা রিপ্রেজেন্ট করে আমাদের সৌন্দর্যকে। তাই Alina হেয়ার ফার্টিলাইজারের আমরা হাত ধরবো এবং এই চুলের সমস্যা থেকে মুক্তি পাবো।